ন্যায় সংহতি আইনে 10 বছরের সাজা হওয়া গাড়ি চালক জীবন কৃষ্ণ দেবনাথের পরিবারের পাশে ত্রিপুরা ড্রাইভার কল্যাণ সংঘের সদস্য সদস্যরা। জানা গেছে, বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকার 2015 সালে জুন মাসে উদয়পুর টেপানিয়া এলাকায় গাড়ি চালক জীবনকৃষ্ণ দেবনাথ আগরতলা থেকে উদয়পুরের উদ্দেশ্যে যাত্রী নিয়ে আসার পথে বিশ্রামগঞ্জ এলাকায় স্কুটির সাথে সংঘর্ষ হয়। এতে নিহত হয় স্কুটি চালক। পরবর্তীতে নিহত পরিবারের পক্ষ থেকে বিশ্রামগঞ্জ থানায় মামলা করেন। সে মতে পুলিশ অভিযোগ পাওয়ার পর গাড়ি সহ গাড়ি চালক জীবনকৃষ্ণ দেবনাথকে আটক করেন, আদালতে প্রেরণ করেন। আদালত 17 জনের সাক্ষ্য বাক্য নেওয়ার পর দীর্ঘ 10 বছর পর জীবনকৃষ্ণ দেবনাথকে 10 বছরের সাজা সহ 50,000 টাকা জরিমানা করেন বলে জানা গেছে। সে খবর পাওয়া মাত্র মঙ্গলবার জীবনকৃষ্ণের বাড়ি ছুটে আসেন ত্রিপুরা ড্রাইভার কল্যাণ সংঘের সদস্যরা। কথা বলেন ওনার পরিবারের সাথে এবং আশ্বাস দিয়ে আসেন তাদের পাশে ত্রিপুরার ড্রাইভার কল্যাণ সংঘ সর্বদা পাশে আছেন।
আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো, দেখেন, আমরা কিছুদিন আগে জানুয়ারির 2-3 তারিখে আমরা আন্দোলন করেছিলাম যে আমাদের উপর, ড্রাইভার সমাজের উপর hit and run কানুন নিয়ে এসেছিলেন। তখনই আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টের যারা দায়িত্ব নিয়ে কাজ করছেন, ওনারা এসে বলেছেন যে hit and run কানুন চালু হয় নাই। তাহলে এইভাবে যদি একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলো, তার পরবর্তীতে 10 বছরের জেল, 50,000 টাকা জরিমানা, আর সেই 50,000 না দিলে ওনাকে 11 বছর জেল। কিন্তু সরকার তো এখন অবধি বলেন নাই যে নিজের মুখে অন ক্যামেরার সামনে আমরা অনেকবার আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে একটাই দাবি রেখেছিলাম যে যে জিনিসটা যদি আপনারা ক্লোজ করেন hit and run কানুন, আপনারা অন ক্যামেরার সামনে এসে বলে দেন যে আমরা এটা ক্লোজ করে রেখেছি। কিন্তু এখন আমরা দেখতে পারলাম যে hit and run কানুনটা অলরেডি চালু হয়ে গেছে, আমাদের ত্রিপুরা রাজ্যেও চলে এসেছে। কেন 10 বছরের জেল হয়ে গেল, 50,000 টাকা জরিমানা, এটা কিভাবে হলো? তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি ওনার পাশে দাঁড়াবার জন্য, এবং আমার সংগঠনের পক্ষ থেকে আমরা যতটুকু পারি সহযোগিতা করব, এই মন্তব্য নিয়ে আজকে এখানে আসা। আমরা ত্রিপুরা রাজ্যের সব জেলা থেকে এসেছি। আমরা চাই যে আপনাদের মাধ্যমে আমাদের ভারত সরকারের কাছে এবং আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক সাহাজি আছেন, ওনার কাছে এই বার্তাটা পৌঁছে আমরা এটার উপযুক্ত সমাধান চাই। না হলে আমরা ভালোবাসা এবং সততার সহিত আমরা আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নিয়ে নেব। আমরা এইভাবে কানুন যদি আমাদের উপর চলে, আমরা ড্রাইভারি করতে পারবো না, আমরা জনতার সেবাও করতে পারবো না।